এটা হচ্ছে তিন্দু রোড। আমরা এখন তিন্দু রোডে আছি। এখান থেকে আসছি, এদিকে যাব, তাও এখানে ভাঙা, এই জন্য যেতে পারলাম না। দুঃখ প্রকাশ করতেছি তিন্দু এসে।
কিছু নয়, অনেক এনজয় করেছি।
ঠিক আছে, এই দেখুন মানে কি একটা ভয়ঙ্কর পরিবেশ। এর আগে আমি আসছি তিন্দু, আপনার ইটের রাস্তা দিয়ে গেছিলাম, মানে সে যে কি ভয়ানক। তবে ওখান থেকে উঠে ওই গিয়ে ওই গিয়ে ওই গিয়ে, কিন্তু ঠিক আছে সবই, বাট এই যে যে প্লেসটা, এই প্লেসটায় এই কর্নারটায় ভাঙা আর কি এখানে, আর পাকা আছে, আর কত দূর আছে জানি না, অবশ্য সম্পূর্ণ রোড ক্লিয়ার হয় নাই, রাস্তায় কাজ করে, আর বৃষ্টির সময় তাই যাব না। পাকা রাস্তা খুবই সুন্দর ভিউ, অস্থির। এই ভাঙার কারণে আমরা তিন্দু যেতে পারছি না। প্ল্যানে ছিল আমরা তিন্দু যাব, তিন্দু মারবো, প্রায় জায়গা পাকা দেখলাম, কিন্তু এখানটিতে ভাঙা আছে একটু, এই জন্য যেতে পারলাম না। আর বাকি কত দূর কাজ করছে জানি না সঠিক, সম্পূর্ণ নাকি ক্লিয়ার হয় নাই। তো বর্ষার সময় আমরা রিস্ক নেব না তিন্দু যাওয়ার জন্য, কারণ শীতকাল হয় একটা ভাব থাকে, রাস্তা পিচ্ছিল থাকে বর্ষার সময়, আর শীতকালে তো রাস্তা ভালো থাকে। এর আগে আমি শীতের সময় মেরেছি, খুবই ভালো। এটা পাকা হইলে কোনো প্যারা নাই, আমরা তিন্দু যেতে পারবো। হয়তোবা ছয় মাস ছয় মাস এরকম লাগতে পারে, আনুমানিক আইডিয়া আর কি, নিজের আইডিয়া থেকে বলতেছি। অনেক সুন্দর। আপনাদের ভিডিও তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক দূর আসছি তিন্দু। উ সে সবাই সেলফি সেলফি তোলার জন্য ব্যস্ত, ছবি তোলার জন্য ব্যস্ত। দেখুন আর একজনের সিগারেট খাওয়া নিচে ব্যস্ত। এই যে আমার বড় ভাইয়া, সেও ভিডিও করতেছে। সেই এখন আমরা মেঘ, আমাদের সামনে প্রচুর মেঘ। ও অস্থির অস্থির।
আর পাহাড়ে আসার আগে আমার মনে হইতো যে পাহাড়ে রাস্তাঘাট মনে হয় খুব কাদার হবে,
কাদা না, পাকা রাস্তা তো সবই।
সেটা আমার ধারণা ছিল।
এই মেহেদি মেহেদি
এত খাড়া পথে এইভাবে যে পাকা,
যাবি চল।
না, এইটুক কেদা কেদা কোদা দিয়ে আর মাহাময় না বানিয়েছে। পাকা হলে যদ্দূর কলা না, যদ্দূর ফাঁকা তদ্দূর যাবো, কিন্তু
তা একটু তো ওইটুক তো ইয়া মনে হয় ঢালাই করা,
ঢালাই না, ওটু কেদা পুরো দেখছি তো।
কাদা আবার একটু ভাঙা দেখলাম,
ওদিক দিয়ে গেলে আবার ভেজাল হয়, বাবুটা চালাতে ভালো।
আর সামনে অল্প একটু গেছে হয়তো বা, তারপরে ইটের রাস্তা।
এই জায়গাতে একটা ছবি নেবেন।